আমি ডাক্তার এ.কে.এম. খায়রুল আনাম চৌধুরী, সিনিয়র কনসালটেন্ট, নবজাতক ও শিশু বিভাগ এবং Head of the Department of নবজাতক নিবিড় পরিচর্যা কেন্দ্র বা সংক্ষেপে আমরা বলি NICU ও হাসপাতাল পরিচালক, ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর-১। আমি আজকে একটা খুব কমন একটা জিনিস, কমন না হইলে এটা বেশ কমন, খিঁচুনি সম্পর্কে আমি কিছু কথা বলবো। এই খিঁচুনি আমরা জন্মের পর থেকে একদম মৃত্যুর আগ পর্যন্ত এই খিঁচুনি হইতে পারে। কিন্তু আমি যে বিষয়ে আজকে কথা বলবো, এই খিঁচুনিটা আমরা বলি ফিব্রাইল কনভালশন, মানে বাচ্চাদের জ্বর হইলে যে কনভালশনটা হয় সেটার উপরে আমি আলোকপাত করব। এই ফিব্রাইল কনভালশন জ্বরের সময় যেটা হয়, এটা আমরা বলি যে 6 মাস বয়স থেকে 6 বছর, কেউ কেউ আবার বলে 6 বছর, 6 মাস থেকে 5 বছর। যাই হোক, যেটাই হোক, আমরা ধরে নেই 6 মাস থেকে 6 বছরের মধ্যেই এই কনভালশনটা হবে বা এই খিঁচুনিটা হবে জ্বর হইলে। তাহলে এটার ক্রাইটেরিয়াটা কি? জ্বর হইলে সাধারণত 101 ডিগ্রির উপরে যদি জ্বর যায় তবে এটা ভেরিয়েবল। ভেরিয়েবল মানে যে 101-এর নিচে থাকলেও এই খিঁচুনিটা হইতে পারে। এবং এটার সাথে আমরা বলি যে তার ব্রেইনের কোনো ইনফেকশন অথবা তার পূর্ববর্তী জ্বর ছাড়া কোনো খিঁচুনি যেন হিস্ট্রি যেন না থাকে। তো এই কনভালশন হওয়ার পরে সাধারণত মা বাবারা একটা ভীতিকর অবস্থা, ভয় পেয়ে যান যে এই কনভালশন দেখে তার চোখের পরিবর্তন হয়, চোখটা উল্টে যায়, হাত পা শক্ত করে ফেলে। এই দেখে কোনো সময় মানে মা বাবারা অবশ্যই এটা ভীত সন্ত্রস্ত হয়ে যান। এই জন্য এটার উপরে আমি দুই একটা বলি, তারপরে আমরা দুই ভাগে ভাগ করব। এখানে আপনাদের করণীয় কি এবং আমাদের হাসপাতালে আসার পরে আমাদের করণীয় কি। এই ফিব্রাইল কনভালশনটা সাধারণত আমরা কারণ যদি বলি যে এটার বিশেষ কোনো ডেফিনিট কোনো কারণ নেই। সাধারণত এটা ভাইরাল ইনফেকশনে আমরা বলি, ভাইরাস, এটা আপনারা জানেন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকে নিয়ে অনেক ধরনের ভাইরাস আছে, বা গলার কোনো ইনফেকশন হইলো, এটার সাথে এটা হওয়ার পরে জ্বর হয় এবং তখন খিঁচুনি হয়। সব ছেলে মেয়েদের কিন্তু খিঁচুনি হয় না, এটা দেখা যায় আমরা শতকরা 5 জনের হয়। এবং এটার ডেফিনিট আমি বললাম যে ডেফিনিট কোনো কারণ নাই। এটা অনেক সময় মা বাবার হিস্ট্রি থাকে, ফ্যামিলি হিস্ট্রি, যে তার মায়ের অথবা বাবার এই ধরনের হিস্ট্রি থাকে, অথবা জেনেটিক কোনো কারণ, আমরা বলি জেনেটিক্যালি কোনো রিলেটেডের জন্য তার এই কনভালশনটা হয়। ডেফিনেট কোনো ওইরকম কজ নাই যে কার হবে কার হবে না। এটা সাধারণত আমরা বলি সিম্পল এবং কমপ্লেক্স। আমি সিম্পলটার উপর জোর দিব যে এটা খুব কমন। এটা সাধারণত 15 মিনিটের বেশি তার কনভালশনটা হয় না, ইউজুয়ালি 5 মিনিটের মধ্যেই এই খিঁচুনিটা বন্ধ হয়ে যায় এবং 15 মিনিটের বেশি এটা হবে না। 15 মিনিটের উপরে গেলে আমরা তখন আর সিম্পল বলবো না। এবং তার জ্বর হওয়ার পরে 24 ঘন্টার মধ্যে একবারই হবে, 24 ঘন্টার মধ্যে তার রিপিট হবে না, বারবার হবে না। বারবার হইলে আমরা তখন তাকে আর সিম্পল বলবো না। তো যাই হোক, আমরা এটা অবশ্যই এটা দেখার পরে এটা মা বাবা অবশ্যই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। আপনাদের যে করণীয় কি সেটার উপরে আমি 4-5টা পয়েন্ট বলি। এটা তাকে অবশ্যই একটা নিরাপদ স্থানে আপনি রাখবেন, তাকে এক কাত করে শুয়ে কাত করে ফেলবেন এবং তার মুখে কিছু ঢোকানোর চেষ্টা করবেন না, তাকে ধরে থামানোর চেষ্টা করবেন না এবং সবাই একটা কাম অ্যান্ড কোয়াইট থাকার চেষ্টা করবেন। দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই 5 মিনিটের বেশি এটা সাধারণত দীর্ঘস্থায়ী হয় না, কোনো কোনো ক্ষেত্রে এটা হইতেই পারে। তারপরে আপনারা এটা অবশ্যই নিকটবর্তী হাসপাতাল, না আমাদের ডেল্টা হাসপাতালে যদি আপনাদের নিকটবর্তী থাকে আপনারা নিয়ে আসতে পারেন, অথবা যে কোনো নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার কারণ হইল যে যেটা প্রথম যদি হয়, প্রথম কনভালশন অথবা দ্বিতীয়বার যদি হয়, নেওয়ার পরে এখানে চিকিৎসক তাকে পরীক্ষা করবেন, দেখে তারপরে কিছু রক্ত পরীক্ষাই হোক, যে পরীক্ষা হোক, তার অবস্থার উপরে সেটা ডিপেন্ড করবে, করে সেটা নির্ধারণ করবে তার কোনো কনভালশনের কারণ কি, বা আসলে কি এটা ফিব্রাইল কনভালশন না এটা অন্য কোনো কারণে তার খিঁচুনিটা হয়েছে, সেটা নির্ধারণ করতে গেলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন আপনাকে হইতে হবে, সেটা হাসপাতালে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে এটার উপর ভিত্তি করে আপনাকে সেই নির্দেশনা দেওয়া হবে, এটা আমাদের করণীয়। এবং এরপরে আমাদের তার আপনার যার কনভালশনের তার উপর ভিত্তি করে, তার অবস্থার উপর ভিত্তি করে চিকিৎসাটা হবে। আপনাকে একটা উপদেশ দেওয়া হবে কি করবেন কি করবেন না, সেটা দেওয়া হবে। সুতরাং আমরা যদি পরিশেষে যদি বলি, এই ফিব্রাইল কনভালশনের উপরে আমি যদি 4টা পয়েন্ট আমি এখন সামারাইজ করি, আপনাকে সংক্ষিপ্তভাবে বলি। একটা হইলো, এটা সাধারণত এটা ভাইরাল ইনফেকশন দ্বারা হয়, এটা ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, ইউজুয়ালি এটা হার্মলেস। হার্মলেস মানে এটা কোনো ক্ষতিকর প্রভাব আপনার তার ফিউচার ডেভেলপমেন্ট, তার ব্রেন ডেভেলপমেন্ট বলেন, তার অন্যান্য যে ডেভেলপমেন্ট হবে তার বয়স বাড়ার সাথে সাথে, সেটার উপর কোনো দীর্ঘস্থায়ী প্রতিক্রিয়া তার হবে না। আর আরেকটা হইলো যে এটা মনে রাখতে হবে যে তাকে এই অবস্থায় এটা আপনি প্রিভেন্ট করতে পারবেন না, যার হওয়ার তার হবে। হ্যাঁ, সুতরাং এটা প্রিভেন্ট করা যায় না। আর আরেকটা হইলো তাকে কমফোর্ট পজিশনে রাখা, মানে একটা আরামদায়ক পরিবেশে আপনাকে রাখতে হবে। কিরকম? যেমন তার যদি জামা কাপড় টাইট থাকে খুলে দিবেন, জানালা বন্ধ থাকলে খুলে দিবেন, তাকে একটা প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট বা সিরাপ যেভাবে আপনার ডোজটা নির্ধারণ করা থাকে সেভাবে দিবেন। হ্যাঁ, এই 4টা পয়েন্ট আপনি যদি রাখেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো সবাইকে ধন্যবাদ।